তো এখানে প্রথমে আছে আমাদের অসমতার কনসেপ্টটা, বা অসমতা বলতে আসলে কি বোঝায়। অসমতার ক্ষেত্রে বলতে গেলে যখন দুইটা কোয়ান্টিটি সমান হবে না তাদের মধ্যে তুলনা করতে গিয়ে আমরা এই চিহ্নটা ব্যবহার করি। এখানে দুই ধরনের চিহ্ন সাধারণত ব্যবহার করা হয়, একটা হচ্ছে লেস দেন চিহ্ন আর একটা হচ্ছে গ্রেটার দেন চিহ্ন। তো লেস দেনের সাথে অনেক সময় less than or equal, less or equal, greater equal এই দুইটা চিহ্ন ব্যবহার করা হয়ে থাকে। আচ্ছা, এখন অ্যাকচুয়ালি এটা কি মিন করে? যখন দুইটা সংখ্যার মধ্যে আমরা তুলনা করব এ লেস দেন বি, এটা বুঝাবে, ফর্মাল ভাষায় যদি বলি তাহলে সংখ্যা রেখার এ বিন্দু বা এ এর প্রতিরূপী বিন্দু বি এর প্রতিরূপী প্রতিরূপী বিন্দুর বামে অবস্থিত। কথাটা হয়তো তোমাদের একটু কনফিউজ করতেছে। এটা বোঝাচ্ছে যে আমাদের যে সংখ্যা রেখা, সেই সংখ্যা রেখার মূল বিন্দু থেকে এ বিন্দুর দূরত্ব এবং বি বিন্দুর দূরত্ব আমরা যদি তুলনা করি তাহলে মূল বিন্দু থেকে বি বিন্দুর দূরত্বটা বেশি। আবার এ গ্রেটার দেন বি যদি বলা হয় তাহলে অসমতার ক্ষেত্রে এই জিনিসটা দ্বারা আমাদের যেটা বোঝানো হয় যে সংখ্যা রেখার মূল বিন্দু থেকে এ বিন্দুর দূরত্ব বি বিন্দু দূরত্ব থেকে বেশি। ওইটাকেই এখানে একটু ফর্মাল ভাবে বা বইয়ের ভাষায় যেটা বলা হয়েছে সেটা হচ্ছে বাস্তব সংখ্যা রেখার এ এর প্রতিরূপী বিন্দু বি এর প্রতিরূপী বিন্দুর ডানে অবস্থিত। আর লেস অর ইকুয়াল যখন থাকবে, ইকুয়াল চিহ্নটা যখন থাকবে তখন যে কোনো একটা হবে, হয় এ লেস দেন বি হবে অথবা এ ইকুয়ালস টু বি হবে। আবার এ গ্রেটার ইকুয়াল বি যদি থাকে তাহলে আমরা এখান থেকে পাবো এ গ্রেটার দেন বি অথবা এ লেস দেন বি। তো অসমতার কিছু মৌলিক স্বীকার্য আছে, যে স্বীকার্যগুলো যে কোনো সময় আমরা যে কোনো সংখ্যার ক্ষেত্রে সত্য হিসেবে পাবো। পাঁচটা এরকম স্বীকার্য আমরা পাই। এক number, A B belongs to R এর জন্য এ লেস দেন বি অথবা এ ইকুয়ালস টু বি অথবা এ গ্রেটার দেন বি, মানে দুটা সংখ্যার মধ্যে এই তিনটা সম্পর্কের যে কোনো একটা বিদ্যমান, যে কোনো একটা হবে, তিনটা একসাথে হবে না, বা যে কোনো একটা হবে। এ আর বি যদি দুইটা সংখ্যা হয় তাহলে এই দুইটা পর একটা আরেকটা থেকে ছোট হবে, অথবা দুইটা সমান হবে, অথবা একটা আরেকটা থেকে বড় হবে। দুই নাম্বার হচ্ছে এ লেস দেন বি যদি হয়, এ লেস দেন বি যদি হয় তাহলে যে কোনো সংখ্যা সি এর জন্য A plus C less than B plus C, A minus C less than B minus C. A B এর থেকে ছোট হলে আমরা দুই পাশে যদি যে কোনো একটা সংখ্যা যোগ করি তাহলেও এই অসমতাটা এক্সিস্ট করবে, বিয়োগ করলেও একই ঘটনা ঘটবে। তিন নাম্বার হচ্ছে এ গ্রেটার দেন যদি বি হয় তাহলে সি গ্রেটার দেন জিরোর জন্য, অর্থাৎ একটা ধনাত্মক সংখ্যার জন্য অসমতার পরিবর্তন হবে না যদি আমরা গুণ করি A C greater than greater greater than B C. আর যদি সংখ্যাটা ঋণাত্মক সংখ্যা হয় তখন কিন্তু আবার চিহ্ন উল্টে যাবে, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, এই যে A C less than B C হয়ে গেছে। চার নম্বর প্রপার্টি হচ্ছে A greater than zero B greater than zero যদি হয় তাহলে A plus B greater than zero এবং এ বি গ্রেটার দেনও জিরো হবে। দুইটা সংখ্যার যোগফলও জিরোর থেকে বড় হবে, গুণফলও জিরোর থেকে বড় হবে।
আর দুইটার মধ্যে একটা যদি জিরো থেকে ছোট হয়, যেমন এ গ্রেটার দেন জিরো আর B greater than less than zero, তখন তাদের গুণফল কি হবে? গুণফল একটা ঋণাত্মক সংখ্যা হবে, তার মানে এ ইন্টু বি এটাও লেস দেন জিরোই হবে। তাহলে এই কি কয়েকটা হচ্ছে আমাদের অসমতার মৌলিক স্বীকার্য। আর অসমতা বলতে কি বোঝায় এই জিনিসটা তোমাদের বলা হয়েছে, আশা করি তোমরা বুঝতে পারছো। দুইটার সংখ্যার মধ্যে আহ বাস্তব সংখ্যার মধ্যে আমরা তুলনা করার জন্য তারা একটা আরেকটা থেকে ছোট না বড় নাকি সমান ইত্যাদি এই বিষয়গুলো বোঝানোর জন্য আমরা সাধারণত ইনইকুয়ালিটি সাইনগুলো ব্যবহার করে থাকি। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের ব্যবধি সম্পর্কে জানতে হবে। নাইন টেনেও এই ব্যাপারে কিছুটা ধারণা তোমরা পেয়ে আসছো। তো ব্যবধি আসলে একটা বিশেষ ধরনের সেট। বিশেষ ধরনের সেট কেন বলা হয়? কারণ নর্মালি আমরা একটা সেটকে যেভাবে রিপ্রেজেন্ট করি, সেকেন্ড ব্র্যাকেট থাকবে, তার ভিতরে সেটের উপাদানগুলো থাকবে, সেগুলো আমরা কমা দ্বারা সেপারেট করে দিব। তো এইভাবে ব্যবধিটাকে প্রকাশ করা হয় না। ব্যবধিতে আমরা সেটের উপাদানগুলোকে একটা রেঞ্জ আকারে সাধারণত লিখে থাকি, একটা ইন্টারভাল আকারে সাধারণত লিখে থাকি যে এত থেকে এত পর্যন্ত সেই সংখ্যাটা থাকতেও পারে, সেই সংখ্যাটা ইনক্লুড হইতেও পারে, আবার ইনক্লুড নাও হইতে পারে। তো এই যে ব্যবধিটা, এই ব্যবধিগুলাকে কয়েকটা ভাগে আমরা ভাগ করে বা ভাগ করতে পারি। যার মধ্যে এক নাম্বার হচ্ছে মুক্ত বা খোলা ব্যবধি। তোমাকে কি জানতে হবে? তোমাকে জানতে হবে খোলা ব্যবধিকে কিভাবে প্রকাশ করা হয়, সেট আকারে প্রকাশ করলে কিভাবে প্রকাশ করা হয় এবং সংখ্যা রেখাতে তার চেহারাটা বা দেখতে জিনিসটা কেমন হয়। তো খোলা ব্যবধির জন্য সাধারণত ফার্স্ট ব্র্যাকেট চিহ্নটা আমরা ব্যবহার করি। যেমন এখানে যদি এইভাবে আমরা লিখি যে এ এবং বি, এই দুইটা যদি আমরা খোলা ব্যবধির মধ্যে বা খোলা ব্যবধির মাধ্যমে লিখতে চাই তাহলে এ কমা বি দুই পাশে ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। এটার ল্যাঙ্গুইস্টিক মিনিং যেটা আমরা যদি ভাষায় বলি তাহলে বলতে হবে এর ঠিক পর থেকে শুরু করে বি এর ঠিক আগ পর্যন্ত যত সংখ্যা আছে সব সংখ্যা এর মধ্যে অন্তর্ভুক্ত, কিন্তু এ নিজে এর মধ্যে অন্তর্ভুক্ত নাই, বি নিজেও এর মধ্যে অন্তর্ভুক্ত নাই। কাজে এটাকে যদি আমরা সেট আকারে লিখি তাহলে এই যে এক্স বিলংস টু আর, আমরা এক্স এর পরিচয় দিলাম, আর এক্স কি হবে? এক্স এর মান হবে ওই মানগুলা যে মানগুলা বি এর থেকে ছোট এবং এর থেকে বড়, এ এবং বি নিজে এটার মধ্যে অন্তর্ভুক্ত না। তাহলে এ হচ্ছে আমাদের খোলা ব্যবধি। তাহলে এক নাম্বার খোলা ব্যবধির চিহ্ন হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট। দুই নাম্বার যে সংখ্যাগুলা থেকে শুরু এবং শেষ, মানে যেখান থেকে শুরু হবে এবং যেখানে গিয়ে শেষ হবে, এটা এ বি না দিয়ে আমরা যদি সংখ্যা দিয়ে দেখি, যেমন ওয়ান থেকে শুরু হয়ে থ্রি পর্যন্ত এরকম যদি হয়, তাহলে এটার অর্থ হচ্ছে ওয়ান এর ঠিক পর থেকে শুরু করে থ্রি এর ঠিক আগ পর্যন্ত সকল সংখ্যা এই সেটের মধ্যে আছে, কিন্তু ওয়ান এবং থ্রি নিজে এই সেটের অন্তর্ভুক্ত না, ওয়ানও নাই থ্রিও নাই। আচ্ছা, এখন সংখ্যা রেখায় আমরা কিভাবে দেখাবো? সংখ্যা রেখায় দেখানোর ক্ষেত্রে ওই দুইটা সংখ্যাকে আমরা গোল দিয়ে মার্ক করব। আমরা এর আগে দেখছি যখন অঙ্কে আমরা সংখ্যা রেখার মাধ্যমে প্রকাশ করছি সমাধান সেটকে, তখন আমরা যে কাজটা করতাম, তাহলে এ এবং বি মার্ক করার পর এই বৃত্তটা ভরাট হবে না, এটা গেল এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে যেহেতু এক্স এর মানটা বি থেকে ছোট এবং এ থেকে বড়, তাহলে এই যে মাঝের অংশটাকে বোল্ড করে দিতে হবে। তাহলে এই হচ্ছে আমাদের মুক্ত ব্যবধি বা খোলা ব্যবধি। আর বদ্ধ ব্যবধি কি? বদ্ধ ব্যবধি আর মুক্ত ব্যবধির মধ্যে পার্থক্য হচ্ছে খোলা ব্যবধি বা মুক্ত ব্যবধিতে এই যে উপাদান দুইটা অন্তর্ভুক্ত ছিল না, ওয়ান এবং থ্রি অন্তর্ভুক্ত ছিল না, আর এখানে অন্তর্ভুক্ত থাকবে, জাস্ট এটাই, আর কিছু না। তাহলে ফার্স্ট অফ অল এটা চিহ্নটা কি? এটা চিহ্ন হচ্ছে থার্ড ব্র্যাকেট। আমরা এরকম থার্ড ব্র্যাকেট দিয়ে এটাকে প্রকাশ করে থাকি। দেন আমরা দেখব কত থেকে কত পর্যন্ত, এই যে এ থেকে বি পর্যন্ত, যে এ থেকে বি পর্যন্ত। তাহলে আমাদের এ থেকে শুরু করে, মানে এ নিজেও এটার অন্তর্ভুক্ত, বি পর্যন্ত, বি নিজেও এটার অন্তর্ভুক্ত। তাহলে আমরা সেটের মাধ্যমে যদি লিখি তখন কিভাবে লিখবো? প্রথম অংশ এই যে পরিচয়, x belongs to R such that x, যেহেতু এ নিজেও আছে এই জন্য এখানে ইকুয়াল দিতে হবে, আগেরটা ইকুয়াল ছিল না, এখানে ইকুয়াল দিতে হবে। তাহলে x greater equal a lesser equal b। আর যখন সংখ্যা রেখা যাব তখন যে বৃত্তটা ভরাট হয়ে যাবে, কারণ এই দুইটা সংখ্যা নিজেও তারা নিজেরাও এটার অন্তর্ভুক্ত। আর মাঝের যে অংশটা আছে এটাই যে বোল্ড করে দেওয়া হয়েছে। আচ্ছা, এরকম আরো বেশ কিছু আমাদের ব্যবধি আমরা পাবো। আহ খোলা ব্যবধি, বদ্ধ ব্যবধি, খোলা ব্যবধি, খোলা আহ বদ্ধ ব্যবধি, সরি খোলা বদ্ধ ব্যবধি আর হচ্ছে বদ্ধ খোলা ব্যবধি। তাহলে আমরা খোলা ব্যবধি দেখছি, বদ্ধ ব্যবধি দেখছি, আর এখানে বলতেছে খোলা বদ্ধ ব্যবধি। তাহলে প্রথম যেটা এটা হবে আমাদের প্রথম মানে বাম পাশে, আর দ্বিতীয় যেটা এটা হবে আমাদের ডান পাশে। তাহলে আমাদের বাম পাশে এই যে খোলা আর ডান পাশে হচ্ছে বদ্ধ। তাহলে এই যে এরকম ওয়ান কমা ফাইভ, এই পাশে থার্ড ব্র্যাকেট। তাহলে আমাদের এই যে খোলা বদ্ধ ব্যবধি, তাহলে যে পাশে খোলা থাকবে ওই পাশের সংখ্যাটা অন্তর্ভুক্ত হবে না, আর যে পাশে বদ্ধ থাকবে ওই পাশের সংখ্যাটা অন্তর্ভুক্ত হবে, এটাই পার্থক্য। তাহলে আমাদের এখানে যে এই যে জায়গায় যদি দেখি আমরা, তাহলে খোলা বদ্ধ ব্যবধিকে লিখতে হবে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এ কমা তারপরে বি পর্যন্ত, থার্ড ব্র্যাকেট দিয়ে close, equals to x belongs to R such that x greater than a less or equal b। তাহলে এক্স এর মানটা এর থেকে বড় কিন্তু এ অন্তর্ভুক্ত না, এ ঠিক পর থেকে শুরু হচ্ছে, আর বি এর সমান অথবা বি এর থেকে ছোট। সংখ্যা রেখা যখন আমরা দেখাবো তখন এই যে এ ভরাট হবে না, বি ভরাট হবে। আর যেহেতু এটার মধ্যবর্তী মান x less than b less or equal b greater than a, তাহলে মাঝের এই অংশটা এটা যে বোল্ড করে দেওয়া হয়েছে। আর বদ্ধ খোলা যদি বলে, যেহেতু আগে বদ্ধ শব্দটা আসছে তার মানে আমাদের বাম পাশে আহ ক্লোজড হবে, বদ্ধ হবে, আর ডান পাশে খোলা হবে। আমার মনে হয় এটা এখন তোমাদের নর্মালি বুঝতে পারারই কথা। এই যে এ গ্রেটার ইকুয়াল এক্স, কারণ এ বদ্ধের মধ্যে আছে, এ নিজে থাকবে, আর বি লেস দেন, শুধু লেস দেন এক্স, কারণ বি খোলা, বি এটার অন্তর্ভুক্ত হবে না। আচ্ছা, এরপর হচ্ছে অসীম খোলা ব্যবধি। তাহলে প্রথমে আসছে তোমার অসীম, তারপরে খোলা, তাহলে বাম পাশে সে অসীমে চলে যাবে। তাহলে বাম পাশে যদি অসীমে যায় তাহলে বাম পাশে হলো মাইনাস ইনফিনিটি, তাহলে মাইনাস ইনফিনিটি থেকে যে কোনো একটা সংখ্যা পর্যন্ত, এটা যেহেতু খোলা কাজে এটা ফার্স্ট ব্র্যাকেট হবে, আর অসীম সবসময় ওপেন, অসীমকে আমরা ক্লোজ করতে পারি না, তাহলে মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি, এই যে এটা হচ্ছে আমাদের যেভাবে আমি প্রকাশ করব। আর সেট আকারে যদি লিখতে চাই তাহলে x belongs to R such that x এর মানটা এ থেকে কমতেছে, কমতে কমতে অসীমে চলে গেছে, তাহলে এক্স লেস দেন এ। আর সংখ্যা রেখার ক্ষেত্রে এই যে শুধুমাত্র আমরা এটাকে মার্ক করবো, মার্ক করে অসীমে চলে গেছে, নেগেটিভ ইনফিনিটি থেকে বোল্ড করে দিতে হবে। আর অসীম বদ্ধ ব্যবধি, তাহলে শুধুমাত্র খোলার জায়গায় বদ্ধ হবে, এই যে মাইনাস ইনফিনিটি থেকে এ, এটা ফার্স্ট ব্র্যাকেট ছিল আগেরটাতে, আর এখানে থার্ড ব্র্যাকেট, এখানে শুধু লেস দেন ছিল, এখানে লেস অর ইকুয়াল, এখানে ভরাট হয় নাই বৃত্তটা, এখানে ভরাট হবে। তো this is the difference. এরপরে আমরা পাবো হচ্ছে খোলা অসীম ব্যবধি, তার মানে খোলাটা যেহেতু আগে বলছে তাহলে বাম পাশে আমাদের খোলা থাকবে আর আর ডান দিকে চলে যাবে অসীমের দিকে। তাহলে এই যে বাম পাশে আমাদের খোলা, ডান দিকে অসীমের দিকে চলে গেছে। আর অসীম সবসময় খোলা ব্যবধি হয়, তাহলে এ কমা ইনফিনিটি ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে, তাহলে এক্স গ্রেটার দেন এ, আমাদের সেটের মাধ্যমে প্রকাশ করলে x greater than a, a থেকে অসীম, এটা বোল্ড করতে হবে। নেক্সট হচ্ছে আমাদের বদ্ধ অসীম ব্যবধি, এটাও নর্মালি তোমরা বুঝতে পারতেছো যে বাম পাশটা আমাদের বদ্ধ হবে আর ডান পাশে অসীমে চলে যাবে, তাহলে আমাদের ডিফারেন্সটা কোথায়, গ্রেটার ইকুয়াল, বৃত্তটা ভরাট হবে। আর যদি শুধু অসীম ব্যবধি বলে তাহলে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, এটা অলওয়েজ ওপেন ইন্টারভাল, দুই পাশেই হচ্ছে আমাদের ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, x greater than minus infinity less than infinity, এটা হচ্ছে আমাদের set of real number actually. তাহলে এখানে সকল সংখ্যাই বাস্তব সংখ্যার অন্তর্ভুক্ত, যে কারণে তোমার সংখ্যা রেখার পুরোটাই হলো বোল্ড করে দিতে হবে, আর এখানে কোনো মার্কিং নেই, কোনো তোমার ই করতে হবে না, মানে নির্দিষ্ট সংখ্যাকে মার্ক করতে হবে না, কারণ মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি সবই তো এই ইসের মধ্যে চলে আসছে। তাহলে এই ছিল ব্যবধি নিয়ে কথা বা ব্যবধির আলোচনা। এখান থেকে প্রশ্ন কিভাবে হবে, তোমাকে এরকম এই যে এক দুই তিন টোটাল ছয়টা math আছে এখানে, ব্যবধি আকারে দিয়ে এটাকে সেট আকারে প্রকাশ করতে বলবে। তাহলে আমরা সেট আকারে প্রকাশের বিষয়গুলো অলরেডি দেখছি। তাহলে এইখানে আমরা যখন সেট আকারে প্রকাশ করব, প্রথমে পরিচয়টা দিব, এক্স বিলংস টু কোথায় আছে আর সাচ that, দেখো এখানে এক্স এর মানটা থ্রি বাই টু এর থেকে ছোট, মাইনাস হাফের থেকে বড় এবং খোলা ব্যবধি, তাহলে x less than three by two, x greater than minus half, এখানে কোলন হবে, দেন সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, শেষ। এগুলা এমসিকিউতে সাধারণত থাকে, কনসেপ্টগুলো বুঝতে পারলে অপশন থেকে তোমাকে আইডেন্টিফাই করতে হবে যে কোনটা সঠিক। আচ্ছা, এরপরে এখানে x belongs to R such that, তাহলে এটা হচ্ছে বদ্ধ ব্যবধি, x less than or equal seven greater equal minus one, close করতে হবে, ইকুয়ালস টু পরেরটা যেটা মাইনাস ইনফিনিটি থেকে জিরো, তার মানে এটা জিরো থেকে মাইনাস ইনফিনিটিতে চলে গেছে, তাহলে x belongs to R such that x less than zero, x এর মান জিরো থেকে কমতেছে কোন পর্যন্ত? অসীম পর্যন্ত। কাজে এখানে আর কিছু দিতে হবে না, এটাই পর্যন্ত লিখলে আমাদের হয়ে যাচ্ছে। এরপরেরটা হচ্ছে ক্লোজ বদ্ধ ব্যবধি জিরো থেকে অসীম, তাহলে x belongs to R such that x greater equal zero, যেহেতু পজিটিভ ইনফিনিটি দিকে চলে গেছে এই জন্য গ্রেটার ইকুয়াল জিরো ক্লোজ। আচ্ছা, এরপরে আছে হলো এখানে দেখো মাইনাস থ্রি থেকে শুরু, মাইনাস থ্রি নিজেও কিন্তু আছে যেহেতু বদ্ধ ব্যবধি, কোন পর্যন্ত? টু পর্যন্ত। টু হলো খোলা ব্যবধি, তাহলে টু নাই, টু এর ঠিক আগ পর্যন্ত। আর এটার সাথে ইউনিয়ন হবে কি টু এর ঠিক পর থেকে শুরু, কারণ যেহেতু খোলা ব্যবধি ফাইভ পর্যন্ত। তার মানে এখানে আমরা দেখতেছি যে মাইনাস থ্রি থেকে শুরু করে ফাইভ পর্যন্ত সকল সংখ্যাই এর মধ্যে আছে, শুধু টু নাই, একটা মাত্র সংখ্যা। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারবো? X belongs to R such that x less than or equal five greater equal minus three, শুধু এর মধ্যে থ্রি নাই, সরি টু নাই, তাহলে x not equals to two. এটা শেষ। আচ্ছা, এরপরে লাস্ট যেটা আছে x belongs to R such that, তো এখানে মাইনাস ইনফিনিটি থেকে ওয়ান পর্যন্ত মাঝখানে অনেকগুলো সংখ্যা নাই, ওয়ানের পর থেকে শুরু করে থ্রি পর্যন্ত মাঝে যত ইনফাইনাইট সংখ্যক সংখ্যা আছে কোনোটাই নাই। এখানে আমাদের শুধু টু ছিল না, যে কারণে x not equals to two দিয়ে লিখে দিতে পারছি। তাহলে এখানে ইন্ডিভিজুয়াল আলাদাভাবে লিখতে হবে। প্রথম অংশের জন্য x less or equal one, এরপরে ইউনিয়ন আছে যেহেতু অথবা এক্স গ্রেটার ইকুয়াল থ্রি। তাহলে আমাদের ওয়ান থেকে শুরু করে ইনফিনিটি পর্যন্ত এগুলো সব চলে আসলো, আর এখানে থ্রি থেকে শুরু করে ইনফিনিটি পর্যন্ত সব চলে আসছে। এই তো, তাহলে এই হলো আমাদের সেটের মাধ্যমে প্রকাশ। আচ্ছা, এর বিপরীত কাজটা অনেক সময় পরীক্ষায় আসে, যে তোমাকে সেট আকারে দিয়ে যদি বলে ব্যবধি আকারে প্রকাশ করো, তখন আমরা কি করব? তাহলে আমাদের প্রথম যেটা আছে এক্স বিলংস টু আর, সবগুলো এক্স বিলংস টু আর আমরা বাস্তব সংখ্যা করতেছি। এক্স এর মানটা মাইনাস ওয়ানের থেকে বড়, এখানে ইকুয়াল নাই, তার মানে খোলা ব্যবধি, আর থ্রি এর থেকে ছোট অথবা থ্রি এর সমান। তাহলে মাইনাস ওয়ান কমা থ্রি যেটা লিখবো এটা হলো থার্ড ব্র্যাকেট। আচ্ছা, এরপরে বলছে এক্স এর মানটা মাইনাস ফাইভ এর সমান অথবা মাইনাস ফাইভ এর থেকে ছোট আর দুই এর থেকে বড়। তাহলে আমাদের এই যে আগের লাস্টের যে অঙ্কটা আমরা করছিলাম, এই যে এইভাবে জিনিসটা আমাদের ওইখানে প্রকাশ করতে হবে। তাহলে প্রথম কথা হচ্ছে এটা মাইনাস ফাইভ এর থেকে ছোট অথবা মাইনাস ফাইভ এর সমান, তাহলে মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস ফাইভ, এটা থার্ড ব্র্যাকেট আর এখানে ফার্স্ট ব্র্যাকেট, অথবা আছে তার মানে ইউনিয়ন টু থেকে শুরু করে অসীম পর্যন্ত, টু থেকে শুরু হয়েছে তাহলে টু কমা ইনফিনিটি শেষ। এটাই হচ্ছে আমাদের আহ ব্যবধি আকারে প্রকাশ।
আচ্ছা, এরপরে আছে আমাদের এক্স এর মানটা মাইনাস টু এর থেকে বড়, টু এর থেকে ছোট, মাইনাস টু এবং টু এই দুইটাও ইনক্লুডেড, তাহলে third bracket minus two comma two. চার নাম্বার যেটা আছে x belongs to R such that x greater equal minus half lesser equal minus one by four. দেখো এখানে এই পুরা রেঞ্জের মধ্যে শুধুমাত্র একটা সংখ্যা নাই, x not equals to one minus one by three, এটা নাই, আর সবই আছে। কাজে এটাকে আমরা লিখতে পারি থার্ড ব্র্যাকেট অবশ্যই হবে যেহেতু লেসার ইকুয়াল আছে, গ্রেটার ইকুয়াল আছে, তাহলে মাইনাস হাফ কমা, আচ্ছা এখানে কমা দিয়ে লিখতে পারবো না, এখানে মাইনাস হাফ থেকে মাইনাস ওয়ান বাই থ্রি পর্যন্ত আমরা যাব, তাহলে comma minus one by three, এটাকে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিলাম, তাহলে মাইনাস ওয়ান বাই থ্রি এটার মধ্যে নাই, মাইনাস হাফ থেকে শুরু করে মাইনাস ওয়ান বাই থ্রি ঠিক আগ পর্যন্ত আছে, ইউনিয়ন দিয়ে এখানে আবার শুরু করব মাইনাস ওয়ান বাই থ্রি দিয়ে, যাবে কোন পর্যন্ত, যাবে হচ্ছে আমাদের এই যে মাইনাস ওয়ান বাই ফোর পর্যন্ত, মাইনাস ওয়ান বাই ফোর, এটা যেহেতু অন্তর্ভুক্ত আছে কাজে এটা ক্লোজড হবে। এই হচ্ছে আমাদের ব্যবধি আকারে প্রকাশ। আর লাস্ট যেটা আছে এটা হচ্ছে এক্স not equals to, তো আর কিছু দেওয়া নাই, এক্স বিলংস টু আর, তারপরে মাইনাস ইনফিনিটি থেকে শুরু করে থ্রি পর্যন্ত সব আছে, ইউনিয়ন আবার থ্রি থেকে শুরু করে প্লাস ইনফিনিটি পর্যন্ত সব আছে, শুধুমাত্র থ্রি নাই, not equals to three. তাহলে এই হচ্ছে আমাদের ব্যবধি আকারে প্রকাশ। তো এই পর্যন্ত ছিল আজকের এই টপিকের উপর নির্ভর করে যে আলোচনা এবং যে প্রবলেমগুলা। তো আশা করি এই ধরনের এমসিকিউ প্রশ্ন যদি তোমরা ফেস করো তাহলে পারবা, এবং কোনো অঙ্ক করতে গিয়ে সেখানে যদি ব্যবধির ব্যবহার আসে তাহলে ইনশাল্লাহ তোমরা করতে পারবা।